আজকে যাচ্ছি বারাসাতে, কেন যাচ্ছি, কি করতে যাচ্ছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে নেওয়া যাক। আমি চলে গেছিলাম আমার বান্ধবীর বাড়িতে, সঙ্গীতাদের বাড়িতে।
এই এই যে এই তুই ভিডিও কল ব্লগ কর না।
এটা বিয়ের কোণে, এটাও বিয়ের কোণে। বাবা, আর একটা কোথায় দেখি?
কে? হ্যাঁ হ্যাঁ, আমি তো আমি ওনার রিলস
এনাকে দশ বছর পর দেখলাম আমি।
এই আজকে
আমি, সঙ্গীতা, প্রিয়া আর দেবলিনা আমরা এই কয়জনই ছিলাম। তো ওদের দুজনের অ্যাকচুয়ালি বিয়ে, তো তার জন্যই আমরা গিয়েছিলাম ওদের সঙ্গে দেখা করতে। যাওয়ার সঙ্গে সঙ্গে তো সঙ্গীতা আমাদের চিকেন পকোড়া আর মেয়োনিজ দিয়ে দিল। সেটা খেতে খেতে তো আমাদের গল্পটা কিন্তু বেশ জমে উঠেছিল। যেহেতু অনেক দিন পরে দেখা, তাই অনেক গল্প, অনেক আড্ডা। আর আমরা হোস্টেলে তো সবাই একসঙ্গেই ছিলাম, তো হোস্টেলের গল্প, অনেক গল্প, আড্ডা, অনেক কিছু হলো। তারপর তো সঙ্গীতা দেখেছি রান্নাঘরে চলে গেছে, ও কি রান্না করছে চলো তাহলে সেটা একটু দেখে আসি। সেটা ভেবে আমি রান্নাঘরে গিয়ে দেখি, ও দারুণ, মানে দেখেই এতটা লোভ লাগছিল, খেতে তো নিশ্চয়ই ভালো হবে। পাতুরি রান্না করছিল। তো আজকে অনেক কিছু রান্না করেছে। ও করেছিল মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর করেছে বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে পাবদা মাছ করেছে, কাতলা কালিয়া করেছে, তারপর চিকেন কষা, ফ্রাইড রাইস, আর ভাত তো ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, স্যালাড আর শুক্তো, অনেক কিছুই ছিল।
শুক্তো খা। আমি শুক্তো।
তারপর তো দেবলিনা আর প্রিয়াকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে, তো আমরা থালাগুলো সাজিয়ে ওকে একটু দিয়ে দিলাম। তো সব কিন্তু সঙ্গীতা আজকে নিজের হাতে একা রান্না করেছে, তো ওদের দুজনকে একটুখানি আমরা তিনজনে মিলে খাইয়ে দিলাম।
রবির ফেভারিট হচ্ছে
ভিডিও করছি। হুম,
রুবি, এটা যদি তোর দেখিস তিন হাজার যদি ভিউ না হয়েছে তাহলে কি বলেছি।
এবার দেবুর পালা।
নে নে নে, দেবু এবার।
আচ্ছা তুই খাবে।
নে নে দে।
এই হাত পিটাবো না। ও হ্যাঁ হ্যাঁ
এই প্রচন্ড নোংরা, এটাকে ঠিক করতে হবে আমার একটু।
ও জীবনে শুনতে হবে।
নোংরা মোড় বন্ধ করবো, দাঁড়া। দিক থেকে ঠিক আসছে না ছবিটা, তাও আমি করছি।
এই সঙ্গীতা, এখানে হ্যান্ড ওয়াশ নেই রে?
আও ওটাই আছে, ওই বাথরুমটায় সিঙ্কেও আছে।
এখানে আছে, রান্নাঘরেও আছে।
ফটাফট মাখতেই পারছে না।
কমেন্ট পাস করে যাচ্ছে না, তোমারও চান্স আসবে।
লজ লজ্জাবতী কন্যা।
কেউ শাড়ি পরেনি।
তুলেছিস রুবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলছি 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 তুলছি। জানি না কেমন আসছে, এবার আমি দেখতে পাচ্ছি না।
ঠিক আছে,
এখান থেকে আলোটা আসছে তো ভালো আসছে না।
আমি উঠে গেলে বাবার হয়ে যাচ্ছি। তোকে উচ্ছেটা বেশি করে দিয়ে দেবি না, পিয়াকেও তো একই কথা। বলো মিমিদের বলো।
আপনাকে কি দেবো? আপনাকে একটু চিকেন দিই।
আবার রুবির ভ্যারাইটিস আছে না, রুবি তো এরকমই না, আমাদের চটপটা মেয়ে, চটপট সব কাজ করতে পারে। রুবি ভাবছে সবাই কিছু দিলে হবে।
সেই একটু মিষ্টিও দিই।
রুবি মানে মামা তুই কোথায় যাচ্ছিস এখন?
সঙ্গীতা, শুক্তোটা খুব ভালো হয়েছে।
এই সঙ্গীতা, আমি
সঙ্গীতা,
সব রান্না ভালো হয়েছে,
সত্যি দুর্দান্ত, সিরিয়াসলি।
আমি তো এখনো সব খাইনি। সঙ্গীতা, শুক্তোটা দিয়ে খেলাম, দারুণ হয়েছে।
দারুণ রান্না।
এটা আদি সঙ্গীতার ছেলে, তো ও কিন্তু বেশ কিউট। তারপর আমরা সবাই মিলে খেতে বসেছিলাম। খাবারগুলো কিন্তু সবগুলো রান্নায় কিন্তু বেশ ভালো হয়েছিল।
ও তুই অন করেছিস?
এই নে তোদের। ইয়েস, হচ্ছে অলরেডি। হাই করে দে একটু।
হাই।
সঙ্গীতা কোথায়? সায়ন্তনী কোথায়?
সবাই যেহেতু অনেক দূরে দূরে যাব, তার জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। আর শীতের সময় যেহেতু তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, না হলে খুব ঠান্ডা বাইরে এখন। তো আমি আর দেবলিনা একসঙ্গে যাবো, সায়ন্তনী প্রিয়া একসঙ্গে যাবে। তো সঙ্গীতা আমাদের সঙ্গে একটুখানি বাইরে এলো, ওখান থেকে আমরা একটা অটো করে নিয়ে আমরা চলে এলাম। ফার্স্টে প্রিয়া আর সায়ন্তনী নেমে গেল।
Bye bye bye
প্রিয়া আর স্যান্ডি তো আগেই নেমে গেছে, ওরা তো অন্যদিকে যাবে, তার জন্য ওরা অন্যদিকে গেছে। আর আমি আর দেবলিনা বারাসাত স্টেশনে চলে এসে বারাসাত বনগাঁ ট্রেনটা ধরে সোজা চলে এলাম হাবড়ায়। এবার দেবলিনা দেবলিনার দিকে, আমি আমার বাড়িতে যাব। তো তারপর ওকে বাই করে দিয়ে আমি সোজা চলে এলাম বাড়িতে। তো আজকের দিনটা কিন্তু আমার বেশ ভালো কেটেছে, খুব ভালো লাগলো, খুব মজা, খুব এনজয় করেছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা সেটা জানিও। বা বাই, টেক কেয়ার।